কার্যকর দেখতে চাই। আর যদি শেখ হাসিনার হিম্মত থাকতো, বাংলাদেশের বিচার বিভাগের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার হিম্মত থাকতো, তাহলে ভারতে বসে থেকে নয়, গোপন আস্তানায় বসে থেকে নয়, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নয়, শেখ হাসিনা বাংলাদেশের আদালতের কাছে এসে আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্পণের সুযোগ খুঁজত। যেহেতু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম কোনো তাদের পক্ষে বৈধতা নেই, তারা জানে তারা খুন করেছে, মানবতা বিরুদ্ধে অপরাধ করেছে, গণহত্যা করেছে, কোনোভাবেই আত্মপক্ষ সমর্থনের কোন নৈতিক ভিত্তি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নাই। সেই কারণেই তারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার মতো সাহস দেখাতে পারে নাই। যারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করারও সাহস রাখে না, নিজের পক্ষে আদালতে এসে পক্ষ অবলম্বন করার সাহস রাখে না, সেই আওয়ামী লীগের পক্ষে কোনোভাবেই বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ায় এমন কোন ব্যক্তি খুনিদের পক্ষ নিতে পারে না। এইসব শিক্ষক নামের কলঙ্ক তারা বাংলাদেশ আবারও গণহত্যা চাপিয়ে দিতে চায়, বাংলাদেশে আবারও মানবতা বিরুদ্ধে অপরাধ চাপিয়ে দিতে চায়, আবারও ভোট চুরি করে কেউ ক্ষমতায় আসবে এবং তারা তাদের গোলামি করে নিজেদের পদ পদবি এবং প্রমোশন রক্ষা করবে, এমন বাংলাদেশ তারা আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়। আমরা শিক্ষক নামের সেই কুলাঙ্গারদেরকে, সেই কলঙ্কদেরকে আমাদের ছাত্ররা বয়কট করবে সে আহ্বান জানাই। একই সাথে এই বাংলাদেশে শেখ হাসিনার রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদদের আত্মা শান্তি পাবে সেই দিনের অপেক্ষায় বাংলাদেশের সকল জনগণকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জননেতা আখতার। বিগত 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অগ্র সৈনিকেরা, বাংলাদেশের মজলুম জনতা বিচারের রায় দেখেছে। বিচারের শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য আদালত রায় দিয়েছে। আমরা ট্রাইব্যুনালের রায়কে স্বাগত জানিয়েছি, কিন্তু আমরা আজকে রাজপথে নেমেছি যে এই রায় যাতে অবিলম্বে অতি দ্রুততার সহিত কার্যকর করা হয়, কারণ রায় কার্যকরের মধ্য দিয়েই বাংলাদেশের মানুষ ইনসাফ পাবে। শেখ হাসিনার এই রায় কোন রাজনৈতিক প্রতিশোধ।